স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার এডুকেশন বিষয়ের তোমাদের ইউনিট ওয়ানের প্রথম পর্বে সাজেশন পেয়েছো, যেখানে তোমরা স্বাধীনতার প্রথম শিক্ষা কমিশন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কমিশন থেকে একবারে কোঠারি কমিশন পর্যন্ত পেয়েছো ইউনিট ওয়ানের প্রথম পর্ব। এবার ইউনিট ওয়ানের দ্বিতীয় পর্ব জাতীয় শিক্ষানীতি, ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশি থেকে দু হাজার কুড়ি। এইখানে কিন্তু নতুন অধ্যায়, এই দু হাজার কুড়ি তোমাদের সংযোজিত হয়েছে, একেবারে নতুন। উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতি ছিল আগে, পুরনো সিলেবাসে ছিল, কিন্তু তোমাদের এই নতুন সিলেবাসে তৃতীয় সেমিস্টারে এডুকেশনে এই জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি কিন্তু ভালো করে দেখবে, সম্পূর্ণ ভিডিওটি দেখো ধৈর্য সহকারে। এখানে মোট আমি একশো তিরিশটি, এই এত বড় অধ্যায় থেকে একশো তিরিশটি এমসিকিউ তুলে ধরেছি। এবার এখান থেকে কোন এমসিকিউটি সবথেকে গুরুত্বপূর্ণ তোমরা স্টার চিহ্ন দেখলেই বুঝতে পারবে। আর পরীক্ষার সময় সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ ডাউনলোড করে রাখো। আমার ভিডিওর মধ্যে আমি একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাও। আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে সেখানে তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবে, টেলিগ্রাম গ্রুপ পাবে, সেখানে জয়েন হওয়ার পরে তার ঠিক নিচে দেখবে একটি হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে শুধু কোড লিখবে, অন্য কিছু লিখবে না, শুধু কোড লিখলে অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। প্রথমে আসা দরকার, আমি পূর্বে ভিডিওতেও বলেছি, এখানেও বলছি, প্রথমে জানতে হবে এমসিকিউ বিভিন্ন ধরন বা প্যাটার্ন হয়, যেমন সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, আবার দেখো সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা, বিবৃতি বা ব্যাখ্যা। তাহলে সাত থেকে আট ধরনের এমসিকিউ টাইপ বা প্যাটার্ন পড়ে। তোমাদের এই তৃতীয় সেমিস্টারে শুধু এমসিকিউর উপরে পরীক্ষা হবে, তাই ভালো করে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে আমার এই সাজেশান বা পিডিএফটি ডাউনলোড করো, পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কথা দিচ্ছি। আর তাই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, আর গ্রুপগুলোতে জয়েন হতে ভুলবে না, সেখানে লেটেস্ট নিউজ পিডিএফগুলি প্রোভাইড করা হয়। আর অবশ্যই এই ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে কোড বলবো, সেই কোডটি অ্যাপ্লাই করে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আমি কিন্তু তোমাদের এক ধরনের এমসিকিউ ডাইরেক্ট তুলে ধরেছি, আমি অপশন প্রতি ক্ষেত্রে তুলে ধরিনি বা সত্য মিথ্যা চার্ট বিবৃতি তুলে ধরিনি, আমি কিন্তু ডাইরেক্ট লিখেছি। পরীক্ষায় যেইভাবে আসুক না কেন এইগুলি করে যাও পারবে, কিন্তু সেখানে বিভিন্নভাবে আসবে। কিন্তু আবার বলছি বিবৃতি আসবে, চার্ট আসবে, কিন্তু আমি এক ধরনের এমসিকিউ তুলে ধরছি, দেখছো ডাইরেক্ট একেবারে, কিন্তু এগুলি করে যাও পরীক্ষায় একেবারে হান্ড্রেড পার্সেন্ট যেভাবে আসুক পরীক্ষায় পারবে। এক নম্বর প্রশ্ন দেখো, ন্যাশনাল এডুকেশন পলিসি বা জাতীয় শিক্ষানীতি, স্বাধীনতা লাভের পর ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি কবে গঠিত হয়? না, সঠিক উত্তরটি হবে অপশন ঘ। এইভাবে চারটি বিকল্প বা অপশন থাকবে। উনিশশো আটষট্টি সালে সতেরোই জুলাই, মোস্ট ইম্পর্টেন্ট।
দু নম্বর প্রশ্ন, উনিশশো আটষট্টি সালে জাতীয় শিক্ষানীতি প্রকাশের সময় তৎকালীন শিক্ষামন্ত্রী কে ছিলেন? না ডক্টর ত্রিগুণা সেন। এইভাবে চারটি করে বিকল্প থাকবে, আর বিকল্প কিন্তু নেই, ডাইরেক্ট তুলে ধরছি, তাতে পিডিএফটি কম হবে, পড়তেও সুবিধা হবে। দেখো, ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি রচনা করেন কে? না ভারত সরকার। উনিশশো ছিয়াশি সালে শিক্ষানীতি মোট কয়টি ধারা প্রকাশ হয়েছিল? না সতেরোটি। পাঁচ নম্বর প্রশ্ন, challenge of education policy perspective এই প্রস্তাবটি কে দিয়েছিল? না শিক্ষামন্ত্রক। ছ নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির যে রচনার মূল ভিত্তি কি? না কোঠারি। এর আগে কমিশন ছিল কোঠারি কমিশন। এরপরে দেখো সাত নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি মোট কতগুলি অধ্যায় ছিল? না বারোটি অধ্যায়। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির মতে শিক্ষা হবে কি? না ছাত্রছাত্রীদের জন্য। ন নম্বর প্রশ্ন, সাম্যের জন্য শিক্ষা কোন কমিশনের সুপারিশ? জাতীয় শিক্ষানীতি। যেগুলি স্টার চিহ্ন সেগুলি মোস্ট ইম্পর্টেন্ট। একশো তিরিশটির মধ্যে দেখবে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি এমসিকিউর উপরে স্টার চিহ্ন রয়েছে, সবগুলোই করে যাবে, কারণ এই অধ্যায় থেকে প্রচুর এমসিকিউ, সবগুলি করে যাবে, তার মধ্যে থেকে স্টার চিহ্নগুলো গুরুত্বপূর্ণ সহকারে দেখে যাবে। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাও। আর যে অন্যান্য বিষয় সাজেশান রয়েছে, স্বাস্থ্যসাথী শিক্ষা, বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, জিওগ্রাফি, সেই সমস্ত বিষয়গুলো দেখতে ভুলবে না। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে কতখানি কমন আছে। এরপরে দেখো জাতীয় শিক্ষানীতি আঠারোশো ছিয়াশি স্লোগান কি ছিল? অসাম্য দূরীকরণ ও শিক্ষার সমসুযোগ প্রদান। কমন স্কুল এর উদ্দেশ্য কি? সকলের জন্য শিক্ষার ব্যবস্থা। চার নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি সংস্থা নয় এমন একটি ডাব্লিউ পিবি সংস্থা নয় বলেছে। অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার অধিকারের আইন দু হাজার নয়ের এর অপর নাম কি? না রাইট টু এডুকেশন দু হাজার নয়, আর টি ই। এরপরে পনেরো দাগের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির মূল কথা কি ছিল? না শিক্ষার অসাম্য দূরী করা। ষোলো নম্বর প্রশ্ন, এগুলো স্টার নেই। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সব থেকে উল্লেখযোগ্য সুপারিশ কি? না চাকরির সঙ্গে ডিগ্রির বিচ্ছেদ। এটা মোস্ট ইম্পর্টেন্ট। এই সতেরো নম্বর অপারেশন ব্ল্যাকবোর্ড কোন শিক্ষানীতি প্রথম বলা হয়? না জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে বলা হয়। অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার সঙ্গে যুক্ত? না প্রাথমিক শিক্ষা স্তরে। এভাবে ভালো করে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখবে। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর এই যে নবোদয় বিদ্যালয় মোস্ট ইম্পর্টেন্ট, কোন কমিশনে বলা হয় নবোদয় বিদ্যালয়ের কথা? না জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে বলা হয়। এর যে নবোদয় বিদ্যালয়ের যে পাঠ্যক্রম বা বিদ্যালয়ের যে পাঠ্যক্রম রচনার দায়িত্ব কার উপরে ন্যস্ত ছিল? না এনসিইআরটি। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, নবোদয় বিদ্যালয়ে ভর্তি হয় কোন শ্রেণীতে? না ষষ্ঠ শ্রেণীতে। সাধারণত পিছিয়ে পড়া দারিদ্র খুব বুদ্ধিমান ছেলেদের জন্য এই নবোদয় বিদ্যালয় গড়ে তোলা হয়। এবার ভালো করে প্রশ্নগুলো দেখবে। প্রশ্ন দেখো, মোস্ট দুটো স্টার, নবোদয় বিদ্যালয়ের প্রধান মাধ্যম কি? না ইংরেজি আর হিন্দি। স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়? জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে বলা হয়।
ইন্দিরা গান্ধী মুক্ত বিদ্যালয় প্রথম কবে প্রতিষ্ঠিত হয় না উনিশশো পঁচাশি সালে। এভাবে ভালো করে দেখবে। হুম আর যদি কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি অন্যান্য প্রশ্নগুলো সমস্ত কিছু পড়বো না। এই জাতীয় শিক্ষানীতির তিনটে পর্ব ছিল। এরপরে এই জাতীয় শিক্ষানীতির মধ্যে আবার উনিশশো বিরানব্বইতে জনার্দন রেড্ডি কমিটি গঠন করবে, এটা মনে রাখবে। আর একটি ছিল উনিশশো নব্বই রামমূর্তি কমিটি। এই জাতীয় শিক্ষানীতির মধ্যে একটা উনিশশো নব্বই রামমূর্তি কমিটি গঠন করবে শিক্ষার সার্বিক পর্যালোচনার জন্য, আবার জনার্দন রেড্ডি কমিটিও গঠন হবে। তারপরে আসবে দু হাজার কুড়ি সালের জাতীয় শিক্ষানীতি। মনে রাখবে কিন্তু জাতীয় শিক্ষানীতি ভারত সরকারের দ্বারা পরিচালিত হয় সার্বিক শিক্ষা ব্যবস্থা পর্যালোচনার জন্য। এইভাবে দেখো অষ্টম পঞ্চবার্ষিকীয় পরিকল্পনা জাতীয় আয়ের বরাদ্দ কত পার্সেন্ট করা হয় না আট পার্সেন্ট শিক্ষাক্ষেত্রে বরাদ্দ করা হবে। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির সময় নেতৃত্ব কে ছিলেন না রাজীব গান্ধী। এরপরে দেখো ভালো করে দেখবে এই যে এনইপি কি, ন্যাশনাল এডুকেশন পলিসি, এই এনইপি বলা হয় জাতীয় শিক্ষানীতি সংক্ষেপে। এইভাবে ভালো করে সম্পূর্ণ প্রশ্নগুলি দেখো, কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাও। আর এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। দেখো এই যে এনসিটিই এর পুরো নাম কি, National Council of Teacher Education, ভালো করে পড়বে কিন্তু। N C E R T most important, National Council of Education Research and Training, খুব খুব ইম্পর্টেন্ট। এগুলি ভালো করে দেখবে, আমার স্টার চিহ্নগুলো ভালো করে ফলো করবে, সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে আমি যে কোডটি তুলে ধরছি সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। অন্য কিছু লিখবে না, শুধু কোড লিখবে। ভালো করে দেখে নিয়েছো, আশা করি তোমাদের উপকারে লাগবে। মোট একশো তিরিশটি এমসিকিউ তুলে ধরছি এই অধ্যায় থেকে। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আমি সমস্ত এমসিকিউগুলি পড়ছি না, কারণ তোমরা বুঝতে পেরেছো তারা অনেক দীর্ঘায়িত সময় লাগবে। আমি সমস্ত এমসিকিউগুলি পড়ছি না কারণ বুঝতে পেরেছো, কারণ এগুলি যদি সমস্ত পড়া যায় তাহলে অনেক দীর্ঘায়িত সময় লাগবে। তার জন্য তোমাদের সুবিধার্থে আমি পিডিএফটি তুলে ধরছি। এই আশি নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, জাতীয় শিক্ষানীতি কবে ঘোষিত হয়? নতুন যে এনইপি না উনতিরিশে জুলাই দু হাজার কুড়ি, মনে রাখবে কিন্তু এই লকডাউনের পরেই, ঠিক লকডাউনের সময়কালীন এই জাতীয় শিক্ষানীতি আমাদের ঘোষিত হয় যে উনতিরিশে জুলাই দু হাজার কুড়ি, এই এনইপি মনে রাখবে কিন্তু। এই চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট, যে আধুনিক শিক্ষানীতির প্রশ্ন এগুলো। এবং জাতীয় শিক্ষানীতির যে চেয়ারম্যান ছিলেন ডক্টর কে এস কস্তুরীরঙ্গ, তিনি কোন সংস্থার সাথে যুক্ত না ইসরো, মনে রাখবে এরই উপরে ইনি চেয়ারম্যান ছিল, এই জাতীয় শিক্ষানীতি এনইপি চেয়ারম্যান ছিল ডক্টর কে কস্তুরীরঙ্গ, মনে রাখবে কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখো, কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাও। আর এই যে কোডটি দেখছো এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবে। অবশ্যই এই কোডটি লিখবে, না হলে কিন্তু পিডিএফটি পাবে না, অটো রিপ্লাই করা থাকে। এই কোডটি শুধু লিখবে, অন্য কিছু লিখবে না। আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেগুলো জয়েন হবে। তারপর বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে, তারপরে দেখবে টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে শুধু কোডটি লিখবে, অন্য কোথাও লিখবে না কিন্তু। লিখলে সঙ্গে সঙ্গে একশো তিরিশটি যে এমসিকিউ তুলে ধরছি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।